আজকে আমি দেশীয় স্টাইলে ফ্রাইড রাইস রান্না করব। দেশি বলার কারণ সবাই পোলার চাল বা বাসমতি চাল দিয়ে রান্না করে থাকে। বাসা সবার জন্য আজকে রান্নাটি করব, তাই চালটা 1 কেজি পরিমাণ নিয়েছি। আমার চালটা হলো কাটারি নাজি। চালটাকে ভালোভাবে ধুয়ে নিলাম। পাতিলে ধোয়া চালটা ময়লা দেখে আরো কয়েকবার ধুয়ে নিলাম। এরপর বড় পাতিলে চাল সিদ্ধ করার জন্য পরিমাণ মতো পানি, তার সাথে সামান্য তেল দিব যাতে চালগুলো লেগে না যায়। চাল দেওয়ার পর ফ্লেভারের জন্য তেজপাতা, দারচিনি ও এলাচ দিয়ে দিলাম। চালটা সাদা পোলার চালের মতো দেখার জন্য লেবু চিপটিয়ে দিলাম। চালটা যখন 70 থেকে 80% সিদ্ধ হবে তখন ছড়ানো ট্রে বা বোলে ঢেলে নিতে হবে যাতে অল্প সময়ে ঠান্ডা হয়ে যায়। আমার চালের পরিমাণ বেশি হওয়াতে আমি ট্রে এবং বড় বোলে ঢেলে নিয়েছি। ঢেলে এখন একটু নেড়ে চেড়ে ঠান্ডা করতে দিব। এবার নিজের পরিমাণ অনুযায়ী ছোট ছোট পিস করা মাংস নিয়ে তার সাথে পরিমাণ অনুযায়ী আদা রসুন বাটা, ধনিয়া গুঁড়ো, মরিচের গুঁড়ো, জিরার গুঁড়ো, গরম মশলার গুঁড়ো, টমেটো সস এবং 2 চা চামচ সয়া সস, সামান্য লবণ আর কিছুটা তেল দিয়ে ভালো করে ম্যারিনেট করে নেব। এরপর 30 মিনিট বা 1 ঘন্টার জন্য ঢেকে রেখে দিব। ভালো করে 4টা ডিম ফেটিয়ে নিলাম ডিম স্ক্রাম্বল করার জন্য, এক কথায় ডিমের ঝুরঝুরা। ফ্রাই প্যানে তেল গরম হতেই ফেটানো ডিম দিয়ে দিলাম। বাহ, কি সুন্দর দেখতে হয়েছে। নাড়নি দিয়ে নেড়ে চেড়ে ঝুরঝুরা করে তাড়াতাড়ি নামিয়ে নেব যাতে গাঢ় রং না হয়। এবার বড় কড়াইতে গরম তেলে পেঁয়াজ কুচি ছেড়ে দিয়ে ব্রাউন কালার করে নিব। আদা বাটা, রসুন বাটা দিয়ে কিছুক্ষণ কষিয়ে নেব। কষানো হয়ে গেলে মেয়োনেট করা মাংস ঢেলে দেব। আপনারা চাইলে চিংড়ি দিতে পারেন মাংস না থাকলে। এখন বেশ কিছুক্ষণ এটা নেড়ে চেড়ে ভেজে নেব। এবার আগে থেকে সিদ্ধ করে রাখা সবজিগুলো দিয়ে দিলাম। আপনারা নিজের ইচ্ছে অনুযায়ী সবজি ইউজ করতে পারবেন। আবার হালকা লবণ দিয়ে নাড়াচাড়া করে কেটে রাখা কাঁচামরিচ ও সয়া টমেটো মিক্স দিয়ে দিব। সাথে সামান্য গোলমরিচ গুঁড়ো ছিটিয়ে দিব। সাথে ডিম স্ক্রাম্বলটা ঢেলে আবার নেড়ে চেড়ে নিব। সাবধানে ভাতগুলো ঢালবো। এই সময়ের মধ্যে আপনারা এফবিতে ফলো আর ইউটিউবে সাবস্ক্রাইব করে ফেলুন। এবার ভালো করে মিক্সড হয়ে গেলে পরিবেশন করে ফেলুন। ওহো, এর সাথে সালাদ লাগবে না, তাই আমার ছেলে সুন্দর করে সালাদ কেটে দিল। দেখুন এবার কি সুন্দর হয়েছে। ভিডিওটা কেমন হয়েছে কমেন্টে জানাবেন কিন্তু।